ভাঙেন না, ভাঙেন না, ভাঙেন না। তাও ওনারা নটির বাচ্চা ইসে মানে বেশি মানে বকা, আর মহিলা মানুষের গায়ে চেয়ার দিয়ে মারতেছে আর বলছে সেটা হাত ভেঙে দেবো, কচু কাটা করবো, মানে এত বেশি রকম কথাবার্তা বলতেছে।
ধাক্কা মারছে। এখানে পাঁচ নামাজ শেষ হওয়ার পরেও পাঁচ মিনিট পরে আমরা এখানে কেবল হচ্ছে আমরা তিনজন লোক ছিলাম, চারজন, আমার ছেলে তিনজন ছিল।
বেশি অতিরিক্ত ছাউনা ছিল না।
ওই যে ও একটা সমস্যা, ও মানে কেবল গানটা শুরু হয়েছে তখন আমি নিয়ে মজা করতেছিলাম, এরকম করতেছি, এর মধ্যে হচ্ছে কি যে হুট করে কয়েকজন ঢুকে গেল। ঢুকার পরে ঢোকার পরে শুরু করে দিল, এই তোদের এত বড় সাহস কি করে হয়, তোদের এত বড় সাহস কি করে হয়, তোরা এরকম করিস, এরকম করে ধাক্কা দিতে লাগছে। তখন আমার স্বামী আবার আগায় গেছে, বলছে কি মামা কি হয়েছে, মামা কি হয়েছে, মামা থামেন, মামা থামেন, কি হয়েছে। অনেকগুলো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন এরকম লোক, ওনারা একবারে ঢুকে পড়ছে। আমরা কেউ ছিলাম মানে তিন চারজন ছিলাম, আমরা কিভাবে ওনাদের আটকাই।
তিনজনে এসে বলছে যে কি ব্যাপার তোমরা ইয়ে করছো, বক্স বাজাচ্ছ নামাজের সময়। তারপর বললাম যে আমাকে একজনের জিজ্ঞেস করলাম যে তুমি নামাজ এটা নামাজ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো বলছে যে নামাজ শেষ হয়নি, তুমি বাজাইছো কি জন্য? এভাবে এসে তিনজন এসে ভাঙচুর শুরু করেছে। আমি বললাম যে কাকা কাকা এটা ভাঙছেন কেন? বলছে যে একটা সব প্রতিমা টতিমা সব ভাঙিয়ে দেবো। একবারে ত্রিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ঢুকে পড়ে। তারপরে আমি ঠেকাতে ঠেকাতে আমাদেরকে ছুরি ফেলাই দিছে, আমরা পড়ে গেছি, পোশাক পোশাক সব ফেলাই দিছি। তারপরে ওনাদের ভিতরে আশপাশে যারা আছে তারা, হ্যাঁ, আমরা সঠিক সময় না আসতে পারে পটে দেবতা কিছু থাকতো না, সব ভেঙে দিত।
মানে ওনারা আসলো, কয়েকজন আসলো, দশ বারো জন আসে, কোনো কথা নাই, আসে বক্স ফেলে দিচ্ছে, এটা ফেলতেছে ওটা ফেলতেছে, খিচুড়ি গামলা ছিল, গামলা সহকারে ফেলে দিছে, আর চেয়ার এমন জোরে ফেলেছে, আমার এই যে মাথায় লেগেছে, মাথা ফুলে গেছে, হাতে লেগেছে, আমার ছেলেকে অল্পের জন্য লাগে নাই। মনে করেন ভালোভাবে তো একটা বলবে যে তোমরা এখন বাজাও না, একটু পরে বাজাও, তাহলে আমরা শুনতাম। ভুল তো মানুষের হয়, হয় না?
আমাদের এখানে যে প্রোগ্রাম চলতেছিল গান, মানে নামাজের পরে গানটা শুরু হয়েছে, তখন ওনারা সবাই একজোট হয়ে ঢুকিছে।
ও ছিল শুরু করে
ঢুকার পরে এখানে তো বড় মানুষ কেউ ছিলই না, যে বড় মানুষ থাকবে, সব মেয়ে মানুষ ছিল, ছোট বাচ্চারা ছিল।
সব মেয়ে মানুষ
ওনারা হুড়মুড় করে ঢুকিছে।
আমাদের ধাক্কা মারছে। পরে আমার মামি এখানে দাঁড়াইছিল, দৌড়াই ভিতরে আসছে, আসছে মামির একটা চেয়ার মারছে, মামি মাথায় লাগছে। আর আমার মেয়ে মানুষ, আমি একটা ছেলে মানুষ, উনি মুরব্বী, উনি মুরব্বী হয়ে কেন আমার গায়ে এরকম করে হাত তুলে এরকম করে ধাক্কা দিয়ে আমার পালাইছে। তখন আমার স্বামী করছে তুমি সরে যাও, তুমি সরে যাও, আমি আছি। তো মামা আপনি তোরা পা ধরি মামা, থেমে দেন মামা, মামা ইয়ে করেন না তো, ইয়ে এরকম ভাঙচুর করেন না মামা, এগুলো সব লোকের জিনিস, লোকের জিনিস আপনারা ভাঙেন না মামা। অনেক রিকোয়েস্ট করছে আমার স্বামী, তারপরে ওরা শোনে নাই, বক্স ভাঙে ফেলাইছে, মূর্তি ভাঙতে গেছে। তখন তারপরে আবার আমরা মেয়ে মানুষ সামনে গেছি, সব মেয়ে মানুষ বাইরে ছিল, সব দৌড়ার ভিতরে আইছে আমাদের এই মেয়েগুলো, এই ছোট ছোট মেয়েগুলো, তারা শুধু আনন্দের জন্য
প্রসাদের গামলা ফেলে লাথি।
ওখানে মূর্তি ভাঙতে গেছে। তখন হচ্ছে কি আমরা আবার সামনে গেছি, তখন আমার স্বামী বলতো না তোমরা সব মেয়ে মানুষ বাইরে পারো। তখন ওরা চল্লিশ জন লোক আসে, তখন এই পর্যন্ত লোক, এই পর্যন্ত লোক।